এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি গোয়ালবাটি, যেখানে মানুষরা ভীষণভাবে মানে মানে এদের ভালোবাসা, আন্তরিকতার কোনো কথাই হবে না। মানে এত কাছের করে নেয় এই মানুষরা, না এখানে এলে আপনারা কেউ বুঝতে পারবেন না যে এদের আত্মীয়তা এবং ভালোবাসাটা কীরকম। তাই এই বছরে এদের রাস উৎসব 30 বছরে পদার্পণ করলো এবং এখান থেকে সকল যে P23-র যে দর্শকরা রয়েছেন, তারা আপনারা এই যে রাস উৎসব, কৃষ্ণের যে বিভিন্ন রূপ, এছাড়াও যে কৃষ্ণের যে জন্ম হয়েছে তার স্থান সব যে দেখানো হচ্ছে, এটা আপনারা দেখবেন।
আমাদের ঠাকুরের মঞ্চ।
এবং P23 দর্শক সকল শ্রোতারা এবং প্রিয় বন্ধুরা, তারা আমাদের চ্যানেলটিকে দেখুন, আমাদের পাশে থাকুন, আমাদের সাথে থাকুন। নমস্কার, শুভরাত্রি।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই শুভ রাজ উৎসব পরিচালনায় যৌথ রাজ উৎসব কমিটি শিয়ালদা 2 নম্বর অঞ্চল ভিত্তিক এই পবিত্র রাজ উৎসব, আজ ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা এই রাজ উৎসবে পরিণত হয়েছে। সারা গোয়ালবাটি জুড়ে আজ আনন্দের আবহাওয়া। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা রাজ উৎসবের আয়োজন করেছি। স্ব আড়ম্বরে রাজ উৎসব আজকের তার প্রথম দিন, অর্থাৎ উদ্বোধনী সন্ধ্যা, এবং আজই রাজ উৎসবের রাসলীলা চলবে সারা রাত জুড়ে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সেই মঞ্চখানে উপস্থিত হয়েছি শুভ উদ্বোধন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের আমন্ত্রিত প্রধান অতিথি শ্রী অভিজিৎ ঘোষ মহাশয়। শ্রী অভিজিৎ ঘোষ মহাশয়, আমরা বাঙালি হিসাবে খুব গর্ব করি যে শ্রী অভিজিৎ ঘোষ মহাশয় একজন বাঙালি ও ভারতীয়, যিনি 14টি বিশ্ব রেকর্ড করেছেন, 14টি জাতীয় পুরস্কার এবং আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হয়েছেন বালি শিল্পকার্যের।
গোলবাটিতে ঐতিহ্যবাহী রাস উৎসবের উদ্বোধন। গোলবাতি দীর্ঘ প্রতীক্ষার পর ঐতিহ্যবাহী রাস উৎসব 2025 গোলবাটিতে উৎসবমুখর পরিবেশে শুরু হয়েছে। শনিবার সন্ধ্যায় ফিতা কেটে ও প্রদীপ জ্বালিয়ে উৎসবের উদ্বোধন করেন বিশিষ্ট অতিথিরা। উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিশেষ অতিথিরা উপস্থিত ছিলেন। স্থানীয় লোকজন শঙ্খধ্বনি, ফুল ও ঐতিহ্যবাহী আচার দিয়ে অতিথিদের স্বাগত জানান। গোলবাটির নারীদের আন্তরিকতা ও আতিথেয়তায় আমন্ত্রিত অতিথিরা বিশেষভাবে মুগ্ধ হন। সুকান্ত হালদার, সঞ্জয় মণ্ডলসহ সংশ্লিষ্ট কমিটির সদস্যরা রাস উৎসব সফল করতে দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিচ্ছেন। আয়োজকরা জানান, তাদের অক্লান্ত পরিশ্রমের ফলেই এই জমকালো অনুষ্ঠান বাস্তবে রূপ নিয়েছে। উদ্বোধনী ভাষণে অতিথিরা বলেন, রাস উৎসব শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি সামাজিক সম্প্রীতি, সংস্কৃতি ও ঐতিহ্যের এক মহাসমাবেশ।
গোলবাটিবাসীরা প্রতি বছর যে আন্তরিকতার সঙ্গে এই উৎসব পালন করে তা প্রশংসার দাবি রাখে। এবছরও উৎসব উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, ধর্মীয় আচার অনুষ্ঠান, ভক্তিমূলক সঙ্গীত পরিবেশন ও সামাজিক উদ্যোগের আয়োজন করা হয়েছে। উৎসবকে কেন্দ্র করে এলাকায় বিরাজ করছে উৎসবমুখর পরিবেশ।
আমরা ঠাকুরের কাছে, ঈশ্বরের কাছে এই কামনা করি। চলচ্চিত্র অভিনেতা, আপনারা অনেক সিনেমাতে ভিলেনের অভিনয় করেছেন। আমি আরো একবার আমার বলতে ইচ্ছা করছে যে ওনাকে এত গুণী মানুষকে পেয়ে যদি আমাদের আয়োজনে কোনো ত্রুটি থাকে আমরা ক্ষমা প্রার্থী। আমাদের আয়োজনে যদি কোনো ত্রুটি থাকে তাহলে ছোট ভাই হিসাবে আমাদের ক্ষমা করে দেবেন।
একটু ঘুরে, এদিকে ঘুরে।
আমাদের আরো একজন অতিথি, প্রধান অতিথির সঙ্গে আরো একজন অতিথি আছেন, যার কথাটা আমি হয়তো আরো কম বলছি, আমি তার কাছেও ক্ষমা প্রার্থী। শ্রীমতী প্রিয়াঙ্কা শর্মা মহাশয়া ব্যাচ উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে আপন করে নেবেন আমাদের বর্ষিয়ান সদস্যা শ্রীমতী মন্দিরা মণ্ডল মহাশয়া। আগে মালাটা আমাদের হিসাবে বলছি, আমাদের আন্তরিকতার সেই প্রখ্যাত সাংবাদিক আমাদের মধ্যে উপস্থিত আছেন শাশ্বতী দাস মহাশয়া, আমরা তাকে
ক্ল্যাপ এনার জন্য একটা।
আমাদের
দিদি একটু সাইড হয়ে যাও।
দিদির তরফ, আমাদের তরফ থেকে ছোট ভাইদের একটা ছোট্ট উপহার আছে, জয়শ্রী তুলে দেবে।
আমি তো কিছু বলতেই পারবো না আজকে, আমার চোখ দিয়ে পড়ছে জল, পড়ছে, এত সুন্দর পেয়েছি আজকে।
আমরা অনেক অনুষ্ঠান করি সারা বছর জুড়ে, দুর্গাপুজো থেকে কালী পুজো বা অন্যান্য আরো অনেক অনুষ্ঠান আছে। আর দাদা হয়তো প্রচারের আলোয় আরো কম আসেন আমাদের মতো। সীতা মণ্ডল মহাশয়
কম্পেয়ার করা যাবে। One of the best event in my life. এর থেকে বড়
আমাদের যে প্রধান অতিথি, আমাদের আমন্ত্রিত প্রধান অতিথি, আমরা অনেকক্ষণ অপেক্ষা করিয়েছি, তার জন্যে আমরা আবারও ক্ষমা প্রার্থী। ওনাদের অমূল্য সময় থেকে কিছুটা সময় আমাদের মধ্যে দিতে এসছেন। আমরা এখানে আসার জন্য অনুরোধ করব বরুণ সর্দার মহাশয়, যিনি আমাদের সব এবং বিশ্বের, ভারতবর্ষের তথা যত নিউজ নিয়েছেন। আমি বেশি কথা না বলে শাশ্বতী দিদির থেকে আমাদের এই গ্রামের আচার অনুষ্ঠান সম্বন্ধে এবং আমাদের আন্তরিকতা সম্বন্ধে কিছু কথা শুনতে চাই। আমি শাশ্বতী দিদিকে মাইক।
আর কি বলবেন?
আমার জীবনে ফার্স্ট টাইম এটা যে এত ভালোবাসা কোথাও পাইনি। আমি অনেক জায়গায় শোজ করেছি, ZEE5, Colors, Sony TV, মুম্বাইতে অনেক ইভেন্টস করেছি। 28 ইয়ার্স এই ফিল্ডেতে আছি। এইখানে আসার পর এনভায়রনমেন্টই আলাদা হয়ে গেল। এতটা ক্লোজনেস, মানে যাকে বলা হয় আন্তরিকতাটা, এটা কোথাও নেই, শুধু গ্রামেই পাওয়া যায়,
এই গোয়ালবাটিতেই পাওয়া যায়।
গোয়ালবাড়িতেই পাওয়া যায়। গোয়ালবাটি রক।
তো এখান থেকে এই যে এত সুন্দর দিদিরা রয়েছে, দাদারা রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
দিদিরা দাদারা সবাই খুব ভালো।
প্রথমে তো বলবো রাধে রাধে। এই অনুষ্ঠানে এসছি আর খুব ভালোভাবে এই আয়োজনটা করা হলো আর খুব ভালোভাবে মান সম্মান দেয়া হলো। এটা ভালো, খুব ভালো লেগেছে। আর এত ভালোবাসা, যেরকম দাদা বললেন, এত ভালোবাসা কোনো জায়গায় পাওয়া যায়নি, এখানে পাওয়া গেছে। আর খুব ভালো লেগেছে। আবার।
তো এই যে আজকে যে রাসমেলার শুভ উদ্বোধন হলো, এটা 30 বছর ধরে চলছে। এই গোয়ালবাটির মানুষ শুধু এই মেলা নয়, এই মেলা এবং এই রাসের মেলা যে পিছনে দেখছেন শ্রীকৃষ্ণ ঠাকুর আছে, সেখানে রাস উৎসবে যে মেলা, এই মেলার অনেক নিয়ম কানুন আছে। শুধুমাত্র মেলা আনন্দ নয়, তার সঙ্গে সঙ্গে শ্রদ্ধা ভক্তির সহিত রাসের যে কার্যকলাপ, শ্রীকৃষ্ণর যে রাস উৎসব, রাস কীর্তন, এই সমস্তগুলোই কিন্তু নিষ্ঠার সহিত এখানে পালিত হবে। সে পুকুর থেকে জল তোলা থেকে শুরু করে ঘট বসানো থেকে শুরু করে বিভিন্ন যা নিয়ম আছে, আমাদের গোয়ালবাটির মা বোনেরা যারা আছে তারা সবাই মিলে কিন্তু সেই আচার অনুষ্ঠানগুলো পালন করে ভক্তি শ্রদ্ধার সঙ্গে এই অনুষ্ঠানটা করে। এটা একটা গোয়ালবাটির ঐতিহ্য যা 30 বছর ধরে চলে আসছে। এই গোয়ালবাটির মানুষরাই করছে। এবং আস্তে আস্তে হয়তো হাত পরিবর্তন হয়েছে, আগে এখন যারা করছে তাদের বাবা দাদুরা করতো, এখন আস্তে আস্তে তারা করছে এবং আগামী দিনে আগামী প্রজন্ম করবে। এবং এখন যারা করছে তাদেরকে আমি বাহবা দেবো, সুকান্ত দা থেকে শুরু করে সঞ্জয় দা থেকে শুরু করে আরও আমাদের শিশির দা আছে, সবাই যারা টোটাল টিম আছে সবাইকে ধন্যবাদ দেবো। এবং এদের সবার সহযোগিতা একত্রিত না হলে রাস উৎসবটা করা সম্ভব হতো না। তো সব।
প্রথমে বলি রাস উৎসবের ইতিহাস সম্বন্ধে। প্রায় 30 বছর অতিক্রম হতে চলেছে এই রাস উৎসবের। এই রাস উৎসব যৌথ রাস উৎসব। যৌথ রাস উৎসব কথার অর্থ এই যে আমরা সবাইকে নিয়ে, সকল ধর্ম সকল বর্ণের মানুষকে নিয়ে আমরা এই রাস উৎসব করি। ভগবান শ্রীকৃষ্ণ একার নয়, আমাদের কারোরই একার নয়। সেই ভগবান শ্রীকৃষ্ণের যে রাস উৎসব, তার মাহাত্ম্য আছেন, সেইগুলো আমরা এলাকাবাসীর কাছে ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরি এবং সকল ধর্মের মানুষের শ্রদ্ধা দেওয়ার জন্যে এই 7 দিনের যে অনুষ্ঠান, সেই 7 দিনের বিভিন্ন অনুষ্ঠান আমরা করি, বিভিন্ন রকম অনুষ্ঠান, এবং সকল ধর্মের মানুষকে একত্রিত করে এই মেলা চলে। মেলা কথার অর্থ আমরা সবাই জানি মিলন মেলা, মিলনই মেলা। তো মানুষের মানুষের মধ্যে ভেদ বিবাদের সব ভুলে আমরা এই মিলনের উৎসব করি। আগামী বছর, যে বছর বিগত বছর থেকে আগামী বছরের যে ভাব ভালোবাসা, মানুষের মধ্যে সম্পর্ক সুসম্পর্ক এই মেলা থেকেই তৈরি হয়। সমস্ত মেলা থেকে লোকের সঙ্গে পরস্পরের দেখা, পরস্পরের সঙ্গে বাক্য বিনিময় থেকে শুরু করে সব ধরনের গল্প, এই ধরনের আত্মীয়তা এই মেলা থেকে গড়ে ওঠে। এই মেলা আমাদের প্রাণকেন্দ্র মেলা। আজকের সআড়ম্বরে উদ্বোধন হলো আমাদের অতিথি দ্বারা, এবং আমাদের এই মেলা চলবে 10 তারিখ পর্যন্ত। 10 তারিখে বিভিন্ন অনুষ্ঠান আমাদের মঞ্চে মঞ্চস্থ হবে 10 তারিখ পর্যন্ত। এবং এই মেলা জুড়ে আমাদের সারা বছরের পরিকল্পনা থাকে, পরিশ্রম থাকে। এই মেলা ঘিরে গোয়ালবাটী গ্রামের উৎসাহ উদ্দীপনা আরও বেশি থাকে। এবং সর্বোপরি বাচ্চাদের এখন স্কুলের পরীক্ষা চলবে কিছুদিন পরেই, কিন্তু সেসব উপেক্ষা না করেই সবাই এই মেলাতে আনন্দ উপভোগ করেন এবং এলাকাবাসীরা মেলাটাকে এত ভালোভাবে উপভোগ করেন যে আমরাও খুব আনন্দের সঙ্গে এই পরিশ্রম করতে আমরা পিছু পা হইনি।
এই যে ছদিন, ছদিনে কি কি অনুষ্ঠান আছে?
এই ছদিনে কালকের বসে আঁকো প্রতিযোগিতা আছে বাচ্চাদের জন্যে, তারপরেই বিভিন্ন নাচের অনুষ্ঠান, গানের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিদিন থাকছে। প্রতিদিন আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য বাউল বা ফোক সং, যে বাউলকে আমরা তুলে ধরি মঞ্চে, সেই বাউল হবে। বিভিন্ন কালচারাল প্রোগ্রামের মধ্যে ভারতীয় যে কত্থক নৃত্য থেকে শুরু করে ক্লাসিক্যাল, ওয়েস্টার্ন সব ধরনের অনুষ্ঠান এখানে আমরা পালন করি। কেন কি এই এলাকা জুড়ে আমরা যারা বাঙালি আছে এবং আমাদের এখানে পড়োশি হিসাবে কিছু হিন্দি ভাষীরা আছেন, তাদের কথাও আমরা মাথায় রাখি। তাদের জন্যেও আমাদের কিছু বিশেষ বিশেষ অনুষ্ঠান থাকে। হ্যাঁ, সব ধরনের প্রোগ্রাম মিলিয়ে, হিন্দি বাংলা মিলিয়ে আমাদের পুরো প্রোগ্রাম চলে। এবং 10 তারিখে আমাদের একটা সংবর্ধনা সভাও হয়, আমাদের বিভিন্ন পর্যায়ের অতিথিরা আবার এসে উপস্থিত হন এবং 10 তারিখে একটা খুব বড় করে বিচিত্র অনুষ্ঠান হয় প্রায় মধ্যরাত জুড়ে। তারপরে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হয়। আবার এক বছরের জন্য আমরা অপেক্ষা করি।
আপনার
আজকের আমরা আমাদের সৌভাগ্য গোয়ালবাটী রাজ উৎসবে আজকের এত বড় একটা ব্যক্তি এসে আমাদেরকে এই শুভ সূচনার বাজনা বাজিয়ে দিয়ে গেল। কাল থেকে আমাদের এই রাজ উৎসবের টানা 6 দিন ধরে নৃত্য, গান, গাজন সমস্ত রকমের অনুষ্ঠান আছে। আমি গ্রামবাসীর উদ্দেশ্য বলবো যে এই মেলার কটা দিন সবাই আনন্দ করে, কারণ দুর্গাপুজো যেমন আমরা গ্রামে সবাই আনন্দ করি, এইটাও আমাদের কাছে একটা বিশাল বড় অনুষ্ঠান। সবাই এক বছর তাকিয়ে থাকে এই রাজ উৎসবটা কবে আসবে। তা আজ থেকে আমাদের গ্রামের মধ্যে সবার আত্মীয় স্বজন আসতে শুরু করেছে। সারা গ্রাম জুড়ে আজ কাল থেকে রাজ উৎসব শুরু হয়ে যাবে। আমাদের কালকেরে দুপুর থেকে শুরু করে রাত মধ্যরাত্রি পর্যন্ত নৃত্য চলবে, ক্যারোকেতে গান চলবে। প্রত্যেকটি দিন রুটিন মাফিক সন্ধ্যা থেকে আমাদের অনুষ্ঠান শুরু হবে এবং রাত 11টা 12টা পর্যন্ত চলবে। আর লাস্ট দিনকে আমাদের বিচিত্র অনুষ্ঠান হয়ে আমাদের মেলা সমাপ্তি হবে।
আপনার নাম?
আমার নাম সুকান্ত হালদার, আমি এই রাজ উৎসব কমিটির সম্পাদক।